ব্রিটিশদের ভারত ছাড়তে হবে একথা তারা উনিশশো পঁয়তাল্লিশ সাল নাগাদ পুরোপুরি বুঝে যায়। সেই জন্যই উনিশশো ছেচল্লিশ সালের মার্চ মাসে ক্যাবিনেট মিশন নামে একটি প্রতিনিধি দল পাঠানো হয় ভারতের স্বাধীনতার প্রক্রিয়া নিয়ে আলোচনা করার জন্য। এর কয়েক মাস পরেই জহরলাল নেহরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হলেও মুসলিম লীগ প্রথমে তাতে যোগ দেয়নি। অনেক আলোচনার পর উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর মাসে মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগ দেয়। ইতিমধ্যেই কলকাতা ও নোয়াখালী সহ ভারতের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গার ঘটনা ঘটে। সে প্রেক্ষাপটে উনিশশো সাতচল্লিশ সালের বাইশে মার্চ নতুন ভাইসরয় এবং গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষে এসে পৌঁছান। তখন থেকে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে থাকে। ব্রিটিশ সরকারের নিয়োগ করা ক্যাবিনেট মিশনের লক্ষ্য ছিল পুরো ভারতবর্ষকে অখণ্ড রেখে বিভিন্ন অঞ্চলে অধিকতর স্বায়ত্তশাসন দেওয়ার মাধ্যমে ভারতকে স্বাধীনতা দেওয়া। কিন্তু লর্ড মাউন্টব্যাটেন নতুন ভাইসরয় ও গভর্নর জেনারেল হওয়ার পর ইংরেজদের মাথায় ভিন্ন চিন্তাও আসা শুরু হয়। লর্ড মাউন্টব্যাটেনের সাথে তখন অনেকগুলো বৈঠক করেন ভারতীয় কংগ্রেস পার্টির তখনকার প্রেসিডেন্ট মৌলানা আবদুল কালাম আজাদ। লর্ড মাউন্টব্যাটেন মৌলানা আজাদকে বলেছিলেন, ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তর করতে বদ্ধপরিকর, কিন্তু তার আগে ভারতবর্ষে চলমান হিন্দু মুসলিম সংঘাত বন্ধের জন্য একটা বড় পদক্ষেপ নিতে হবে। মৌলানা আজাদ মিস্টার মাউন্টব্যাটেনকে জানিয়েছিলেন, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যেকার মত পার্থক্য অনেক কমে এসেছে। তখন ব্রিটিশ ক্যাবিনেট মিশন ভারত ভাগের ক্ষেত্রে বাংলা এবং আসামকে একত্রে রেখেছিল, কিন্তু কংগ্রেস এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করে আসাম এবং বাংলা একসাথে থাকবে কিনা এ নিয়ে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে তীব্র মত পার্থক্য শুরু হলো। দুই পক্ষের মত পার্থক্য এমন একটি জায়গায় পৌঁছালো যে তখন তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রয়োজন হয়ে পড়ল। মৌলানা আজাদ প্রস্তাব করেছিলেন যে বিষয়টি লর্ড মাউন্টব্যাটেনের উপর ছেড়ে দিতে, কিন্তু তখনকার কংগ্রেসের সিনিয়র নেতা জহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল তাতে রাজি হলেন না। তারা এই বিষয়টিতে লর্ড মাউন্টব্যাটেনের মধ্যস্থতা চাননি। এরই মধ্যে হিন্দু মুসলিম সম্পর্ক খারাপের দিকে যাচ্ছিল। কলকাতা দাঙ্গার পর হিন্দু মুসলমান সংঘাত ছড়িয়ে পড়ে নোয়াখালী ও বিহারে। একদিকে যখন সাম্প্রদায়িক সংঘাত ছড়িয়ে পড়ছে, অন্যদিকে প্রশাসন তখন একটি গা ছাড়া ভাব নিয়েছে। প্রশাসনে থাকা ইউরোপীয়রা তখন কাজে মন দিচ্ছে না, কারণ তারা বুঝতে পারছিল যে কোনো সময় ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তর করবে, তাই তারা শুধু দিন গুনছিল। ক্ষমতা হস্তান্তরের জন্য ব্রিটিশরা যে অন্তর্বর্তী সরকার গঠন করে দিয়েছিল, সেখানে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কিছু দপ্তর ভাগ করে দেওয়া হয়েছিল।
এর ফলে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব পেয়েছিলেন কংগ্রেস নেতা সর্দার প্যাটেল এবং অর্থ দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছিল মুসলিম লীগের নেতা লিয়াকত আলী খানকে। কিছুদিনের মধ্যেই কংগ্রেস নেতারা বুঝতে পারলেন মুসলিম লীগের হাতে অর্থ দপ্তরের দায়িত্ব ছেড়ে দেওয়া বিরাট ভুল হয়েছে, কারণ লিয়াকত আলী খানের অনুমোদন ছাড়া সর্দার বল্লভভাই প্যাটেল একজন চাপরাশিও নিয়োগ করতে পারছিলেন না। ফলে কংগ্রেস নেতাদের নেওয়া সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো। মৌলানা আজাদের বর্ণনা অনুযায়ী কংগ্রেস নেতা সর্দার প্যাটেলের কারণেই এই পরিস্থিতি তৈরি হয়, কারণ সর্দার প্যাটেল স্বরাষ্ট্র দপ্তর নিজ হাতে রেখে লিয়াকত আলী খানকে অর্থ দপ্তর দিয়েছিলেন। এমন প্রেক্ষাপটে লর্ড মাউন্টব্যাটেন পরিস্থিতির পুরোপুরি সুযোগ নিয়েছিলেন। নির্বাহী পরিষদের সদস্যদের মধ্যে তীব্র মতপার্থক্যের সুযোগে তিনি ধীরে ধীরে পূর্ণ ক্ষমতা নিজের কাছে নিয়ে নেন। লর্ড মাউন্টব্যাটেন বলেছিলেন, একমাত্র ভারত বিভক্ত হলে এর সমাধান হতে পারে। মৌলানা আজাদ লিখেছেন, লর্ড মাউন্টব্যাটেন উভয় পক্ষকে খুশি রাখতে চেয়েছিলেন এবং উভয় পক্ষকে বুঝিয়েছিলেন যে পাকিস্তানের সৃষ্টি না হয়ে উপায় নেই। মিস্টার মাউন্টব্যাটেন কংগ্রেসের সিনিয়র নেতাদের মনে পাকিস্তান সৃষ্টির বীজ বপন করেছিলেন, আর ভারতীয় নেতাদের মধ্যে সর্দার প্যাটেল মাউন্টব্যাটেনের এ ধারণা সবার আগে গ্রহণ করেছিলেন। অবস্থা দৃষ্টে মনে হয় ভারতবর্ষ ভাগ করার জন্য সর্দার প্যাটেল আগে থেকেই মানসিকভাবে অর্ধেক তৈরি ছিলেন। মিস্টার প্যাটেল ধরে নিয়েছিলেন মুসলিম লীগের সাথে একত্রে কাজ করা যাবে না। সর্দার প্যাটেল এক পর্যায়ে জনসম্মুখে বলেই ফেললেন, মুসলিম লীগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি ভারতবর্ষ ভাগ করতেও রাজি আছেন। ভারতবর্ষ বিভক্ত করার ফর্মুলা বিষয়ে সর্দার প্যাটেল মনস্থির করার পর লর্ড মাউন্টব্যাটেন মনোযোগ দিয়েছিলেন জওহরলাল নেহরুর দিকে। এই ধরনের ফর্মুলার কথা শুনে নেহেরু খুব রাগান্বিত হন। এখন প্রশ্ন হলো, ভারত ভাগ করার বিষয়ে জহরলাল নেহেরু কেন শেষ পর্যন্ত রাজি হলেন? মৌলানা আজাদ মনে করেন এর দুটি কারণ আছে। প্রথমত, জওহরলাল নেহরুকে রাজি করানোর বিষয়ে লর্ড মাউন্টব্যাটেনের স্ত্রীর একটি বড় প্রভাব ছিল। লেডি মাউন্টব্যাটেন ছিল খুবই বুদ্ধিমতী। এছাড়া তার মধ্যে আকর্ষণীয় এবং বন্ধুত্বপূর্ণ কিছু বিষয় ছিল, যার মাধ্যমে সে অন্যদের আকৃষ্ট করতে পারত। লেডি মাউন্টব্যাটেন তার স্বামীকে খুব শ্রদ্ধা করতেন এবং অনেক সময় যারা প্রথমে তার স্বামীর কাজের সাথে একমত হতে পারতেন না, তাদের কাছে স্বামীর চিন্তাভাবনা পৌঁছে দিয়ে তাদের সম্মতি আদায় করতেন। ভারত ভাগ করার পেছনে নেহরুর রাজি হবার আরেকটি কারণ ছিল কৃষ্ণ মেনন। এই ভারতীয় ব্যক্তি উনিশশো কুড়ির দশক থেকে লন্ডনে বসবাস করতেন। কৃষ্ণ মেনন ছিলেন জওহরলাল নেহরুর একজন বড় ভক্ত এবং মিস্টার নেহরুও কৃষ্ণ মেননকে খুবই পছন্দ করতেন।
কংগ্রেস ও মুসলিম লীগের সমন্বয়ে ভারতবর্ষে যখন অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, তখন মিস্টার নেহেরু কৃষ্ণ মেননকে লন্ডনে হাই কমিশনার নিয়োগ করতে চেয়েছিলেন। কিন্তু কৃষ্ণ মেননের বিষয়ে ব্রিটিশ সরকারের আপত্তি ছিল, কারণ উনিশশো তিরিশের দশকের প্রথম দিকে ব্রিটেনের লেবার পার্টির একটি প্রতিনিধি দলের সদস্য হয়ে কৃষ্ণ মেনন ভারত সফর করেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালের দিকে কৃষ্ণ মেনন যখন আবার ভারতে আসেন, তখন লর্ড মাউন্টব্যাটেন বুঝতে পেরেছিলেন যে ভারত ভাগ করার বিষয়ে কৃষ্ণ মেননের মাধ্যমে মিস্টার নেহেরুকে রাজি করানো যাবে। মৌলানা আজাদ যখন জানতে পারলেন যে ভারত ভাগ করার বিষয়ে জহরলাল নেহেরু এবং সর্দার প্যাটেল মোটামুটি একমত হয়েছে, তখন তিনি ভীষণ হতাশ হয়েছিলেন। মৌলানা আজাদ মনে করতেন ভারত বিভক্ত হলে সেটি শুধু মুসলমানদের জন্যই নয়, পুরো ভারতের জন্য সেটি খারাপ হবে। তার দৃষ্টিতে ভারতবর্ষের মূল সমস্যা ছিল অর্থনৈতিক, সাম্প্রদায়িক সমস্যা কোনো বড় সমস্যা ছিল না। ভারত ভাগ করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সর্দার প্যাটেল এবং জওহরলাল নেহরুকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন মৌলানা আজাদ, কিন্তু তাতে লাভ হয়নি। ভারত ভাগ করার বিষয়ে সর্দার প্যাটেল এতটাই অনড় ছিল যে তিনি অন্য কারোর মতামত শুনতে মোটেই রাজি ছিলেন না। সর্দার প্যাটেলের দৃষ্টিভঙ্গি সম্পর্কে মৌলানা আজাদ তার বইতে লিখেছেন, আমরা পছন্দ করি কিংবা না করি, ভারতবর্ষে দুটো জাতি আছে, হিন্দু এবং মুসলমানরা এক জাতি হিসাবে ঐক্যবদ্ধ হতে পারে না। যখন দুই ভাই একসাথে থাকতে পারে না তখন তারা আলাদা হয়ে যায়। তাদের পাওনা নিয়ে আলাদা হয়ে যাবার পরে তারা আবার বন্ধু হয়ে যায়, কিন্তু তাদের যদি একসাথে থাকতে বাধ্য করা হয় তাহলে তারা প্রতিদিন ঝগড়া করবে, প্রতিদিন মারামারি করার চেষ্টা করবে। একবার বড় ঝগড়া করে আলাদা হয়ে যাওয়াটাই ভালো। মিস্টার আজাদের বর্ণনায় মোহাম্মদ আলী জিন্নাহ হয়তো ভারত ভাগ করার পতাকা উত্তোলন করেছিলেন, কিন্তু সর্দার প্যাটেল সে পতাকা বহন করেছেন। ভারত ভাগ করার বিষয়ে সর্দার প্যাটেল যেভাবে প্রকাশ্য বলতেন, জওহরলাল নেহেরু সেভাবে বলতেন না। কিন্তু অন্তর্বর্তী সরকারের নির্বাহী পরিষদে মুসলিম লীগের সাথে একসাথে কাজ করতে গিয়ে মিস্টার নেহেরুর তিক্ত অভিজ্ঞতা হয়েছিল। তাদের মধ্যে প্রতিদিনই ঝগড়া হতো। সেজন্য জওহরলাল নেহেরু মৌলানা আজাদকে বলেছিলেন, ভারতবর্ষ ভাগ না করে কোনো উপায় নেই। মিস্টার নেহেরু মৌলানা আজাদকে অনুরোধ করেন তিনি যাতে ভারত ভাগের বিরোধিতা না করেন এবং বাস্তবতা মেনে নেন। নেহেরু এবং সর্দার প্যাটেলের এই অবস্থানের কারণে মোহাম্মদ আলী জিন্নাহ তার পাকিস্তান সৃষ্টির পরিকল্পনা নিয়ে আরও জোরালো অবস্থান নিলেন। জওহরলাল নেহরুকে সতর্ক করে মৌলানা আজাদ বলেছিলেন, আমরা যদি ভারত ভাগ করার বিষয়ে একমত হই তাহলে ইতিহাস কোনোদিন আমাদের ক্ষমা করবে না।
সর্দার প্যাটেল ও জওহরলাল নেহরুকে বোঝাতে ব্যর্থ হওয়ার পর মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন মৌলানা আজাদের শেষ ভরসা। একদিন মৌলানা আজাদ মিস্টার গান্ধীর সাথে এই বিষয়ে দেখা করলেন। কয়েকদিন পর মিস্টার গান্ধী লর্ড মাউন্টব্যাটেনের সাথে দেখা করলেন। এরপর সর্দার প্যাটেল মিস্টার গান্ধীর সাথে দেখা করে প্রায় দু ঘন্টা বৈঠক করলেন। সে আলোচনার বিষয়বস্তু জানা যায়নি, কিন্তু এরপর যখন মৌলানা আজাদ মিস্টার গান্ধীর সাথে দেখা করলেন তখন বিস্ময়ে হতবাক হলেন মৌলানা আজাদ, কারণ ভারত ভাগ করার ফর্মুলা নিয়ে মিস্টার গান্ধীর আগের অবস্থান বদলে গেছে। তিনি ভারত বিভক্ত সমর্থন না করলেও আগের মতো জোরালো বিরোধিতা করছেন না। মিস্টার গান্ধীর এই অবস্থান দেখে হতাশ হয়েছিলেন মৌলানা আজাদ। তবে মিস্টার গান্ধী জানালেন তিনি প্রস্তাব করেছেন যাতে মোহাম্মদ আলী জিন্নাহ সরকার গঠন করে এবং তার পছন্দ মতো ব্যক্তিদের নিয়ে মন্ত্রিসভা তৈরি করে। এই বিষয়টি মিস্টার গান্ধী লর্ড মাউন্টব্যাটেনের কাছে তুলে ধরেন এবং মিস্টার মাউন্টব্যাটেন তাতে রাজি হয়েছেন। লর্ড মাউন্টব্যাটেন মৌলানা আজাদকে বলেছিলেন, মিস্টার গান্ধীর প্রস্তাব যদি কংগ্রেস মেনে নেয় তাহলে ভারত বিভক্ত এড়ানো যেতে পারে। কিন্তু জহরলাল নেহেরু ও সর্দার প্যাটেল মিস্টার গান্ধীর প্রস্তাবের তীব্র বিরোধিতা করে এবং তারা দুজনে মিলে মিস্টার গান্ধীকে তার প্রস্তাব প্রত্যাহারে বাধ্য করেন। তখন মিস্টার গান্ধী বলেন, ভারতবর্ষ বিভক্ত অনিবার্য, এখন প্রশ্ন হচ্ছে সেটি কিভাবে ভাগ করা হবে। মৌলানা আজাদ রাজি না থাকলেও ভারত ভাগ করার বিষয়ে কংগ্রেসের বাকি নেতৃত্ব সেটি গ্রহণ করেছে। কিন্তু তারপরেও মৌলানা আজাদ তার শেষ চেষ্টা হিসাবে মিস্টার গান্ধীকে আবারও বোঝানোর চেষ্টা করেন। তিনি মিস্টার গান্ধীকে বলেন, বর্তমানে যে অবস্থা চলছে সেটি আরও দু বছর চলুক, প্রকৃত ক্ষমতা এখন ভারতীয়দের হাতে। এই পরিস্থিতি যদি দু বছর পর্যন্ত চলে তাহলে কংগ্রেস এবং মুসলিম লীগ এই সময়ের মধ্যে তাদের অবস্থান বদলে একটি ঐকমত্যে পৌঁছাতে পারে। মৌলানা আজাদ ভেবেছিলেন দু বছর পর্যন্ত স্থিতাবস্থা বজায় থাকলে এক পর্যায়ে মুসলিম লীগ একমত হতে বাধ্য হবে। কিন্তু মিস্টার গান্ধী এ প্রস্তাব বাতিল করলেন না এবং কোনো আগ্রহ দেখালেন না। এক পর্যায়ে ব্রিটিশ সরকারের সাথে আলোচনার জন্য লর্ড মাউন্টব্যাটেন চলে যান লন্ডনে। মৌলানা আজাদ মনে করেন মিস্টার মাউন্টব্যাটেন ভারত বিভক্ত করার পক্ষেই ছিলেন এবং তিনি তার পরিকল্পনা ব্রিটিশ সরকারকে বোঝাতে লন্ডনে গিয়েছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের তিরিশে মে লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষে ফিরে আসেন। দুইরা জুন তিনি কংগ্রেস ও মুসলিম লীগের নেতাদের সাথে বৈঠক করেন। তারপরের দিন তিনরা জুন মিস্টার মাউন্টব্যাটেন ব্রিটিশ সরকারের পরিকল্পনা সম্বলিত হোয়াইট পেপার বা শ্বেতপত্র প্রকাশ করেন। সেখানে ভারতবর্ষ বিভক্তির রূপরেখা তুলে ধরা হয়। ব্রিটিশ সরকারের সে ঘোষণার মাধ্যমে ভারতবর্ষ অখণ্ড রাখার সব আশা শেষ হয়ে যায়। মৌলানা আজাদ মনে করেন ভারতবর্ষ ভাগ করার পেছনে ভারতীয়দের স্বার্থের চেয়ে বেশি ব্রিটিশদের স্বার্থ লুকিয়েছিল। এর জন্য শেষ পর্যন্ত বিচার বিশ্লেষণ করে তারা ভারত ভাগ করার দিকেই এগিয়ে গেল। ব্রিটেন মনে করেছিল যদি অখণ্ড ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে তাহলে সে দেশটির উপর তাদের অর্থনৈতিক প্রভাব থাকবে না। বিভক্ত ভারতবর্ষ ব্রিটেনের স্বার্থ হাসিল করত বলেই তাদের ধারণা। মৌলানা আবদুল কালাম আজাদ লিখেছেন, শেষ পর্যন্ত ভারতবর্ষকে দ্বিখণ্ডিত হয়ে তার স্বাধীনতার মূল্য দিতে হলো।